Welcome back friends. তো তোমাদের SLST SSC উত্তরপত্র দিয়ে দিয়েছে 9-10 এর, কিভাবে মেলাবে এটা একটা বড় সংশয়ের জায়গা তৈরি হয়েছে। তো সেটার জন্য আমি একটা সহজ ভিডিও নিয়ে এসেছি, মাত্র 5 মিনিটের মধ্যে ভিডিওটা ফটাফট দেখে নাও এবং উত্তরপত্র মিলিয়ে কমেন্ট বক্সে জানাও তোমাদের স্কোর কত হচ্ছে। ওকে, তো প্রথমেই যেটা করতে হবে, প্রথমে আমি তোমাদের নোটিফিকেশনটা দেখিয়ে দিতে চাই। দেখো আজকে 16 তারিখে নোটিফিকেশন এবং এই নোটিফিকেশনে মোটামুটি সেক্রেটারি সইও আছে এবং 9-10 এর অ্যান্সার কি একমাত্র এখন দিয়েছে, 11-12টা পরে দেবে। ওকে, তো প্রথমেই যেটা দেখে নেবে, প্রথমেই তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে একটা পিডিএফ পাওয়া যাচ্ছে, ওকে, কিছু সাবজেক্ট এবং কিছু মাস্টার দেওয়া আছে আর ABCD লেখা আছে। এটা আবার কিরকম জিনিস, ব্যাপারটা খুব সহজ। ABCD এই চারটে সেট করে মানে পরীক্ষাটা নেওয়া হয়েছিল। মানে দেখবে সবারই সিরিজ সংখ্যা, যদি কোশ্চেনের বুকলেটটা নাও, সবারই সিরিজ সংখ্যা কিন্তু আলাদা আলাদা, কারোর এ পড়েছিল, কারোর বি পড়েছিল, কারোর সি পড়েছিল, কারোর ডি পড়েছিল, এরকম এরকম ব্যাপার। এইবার মাস্টার কিটা দেখে তোমাদের উত্তরটা মেলাতে হবে। মানে তোমাদের প্রথমে যে কাজটা করতে হবে, মাস্টার কিতে কি আছে দেখে নেবে এবং তারপরে যে জায়গাটি দেখতে হবে সেটি হচ্ছে এরকম যে 1 নম্বর মাস্টার কিতে যেটা আছে, ধরো 1 নম্বর মাস্টার কিতে উত্তর দেওয়া আছে বি, ওকে, তাহলে এ সিরিজে 24 নম্বর উত্তর হবে বি, বি সিরিজে 59 নম্বর প্রশ্নের উত্তর হবে বি, সি সিরিজের 21 নম্বর প্রশ্ন হবে বি, ডি সিরিজের 16 নম্বর প্রশ্ন হবে বি। মানে এই প্রশ্নগুলি হলো একই প্রশ্ন, আলাদা আলাদা সিরিজে আলাদা আলাদা জায়গায় আছে, বোঝা যাচ্ছে? তাহলে কিভাবে মেলাবে, প্রথমে আমি তোমাদের একটা সহজ উপায় বলে দিই। প্রথমে যার যেটি সাবজেক্ট, সেই সাবজেক্টের এই 60টি যে মাস্টার কি দিয়েছে সেটাকে তোমরা লিখে নাও খাতায় ফটাফট করে, 1-এর ডি, 2-এর বি, এইভাবে খাতায় লিখে নাও। ধরো 5-এর এ, এবার 5-এর এ মানে কি? 5-এর এ মানে ব্যাপারটা হলো এইরকম যে 5-এর এ মানে এ সিরিজের 3 নম্বর প্রশ্নের উত্তর হবে এ, এ সিরিজের 3 নম্বর প্রশ্নের উত্তর হবে এ, বি সিরিজের 26 নম্বর প্রশ্নের উত্তর হবে এ, 9 নম্বর প্রশ্নে সি সিরিজের উত্তর হবে এ, 23 নম্বর প্রশ্নে ডি সিরিজের উত্তর হবে এ। বোঝা গেল? তার মানে ব্যাপারটা হলো 5 নম্বরের উত্তর কি সেটা আগে জেনে নিতে হবে, তারপরে তোমার সিরিজটা দেখতে হবে, সিরিজ অনুযায়ী তোমার কত নম্বর প্রশ্ন পড়ছে এবং তার উত্তরটা কি। যদি 5-এর এ হয় তাহলে 26-এর প্রশ্নের উত্তর তুমি যদি এ করে থাকো তাহলে সঠিক করেছো। এইভাবে তোমাদের স্কোরটা মেলাতে হবে। ওকে, হিস্ট্রি, জিওগ্রাফি আর ফিজিক্যাল সায়েন্স, এই তিনটের এই মাস্টার কি একই রকম দেওয়া হয়েছে, মানে মাস্টার সিরিজ যেটা ABCDর যে সেটগুলো সেগুলো একই দেওয়া হয়েছে। এবার তোমাদের ইন্ডিভিজুয়াল সাবজেক্টের আলাদা করে মাস্টার কি অ্যান্সার কি দিয়েছে সেটা ডাউনলোড করে নিতে হবে। বোঝা যাচ্ছে? আমি আরেকবার বলে দিচ্ছি, সহজ করে বুঝে নাও। প্রথমে মাস্টার অ্যান্সার কি ডাউনলোড করবে নিজের নিজের সাবজেক্টের, ওকে, দিয়ে লিখে নেবে খাতায় 1 থেকে 60 পর্যন্ত যে কোনটার উত্তর কি দিচ্ছে মাস্টার অ্যান্সার কিতে, 31-এর সি, 32-এর এ, এইভাবে লিখে নেবে। তারপরে চলে যাবে এই রকম একটা পিডিএফ এর মধ্যে, যেখানে তোমাকে খুঁজে নিতে হবে। ধরো 31-এর প্রশ্ন এ, মানে 31-এর প্রশ্ন উত্তর এ দেওয়া আছে, 31-এরটা এ দেওয়া আছে মানে এ নম্বর সেটে 16 নম্বর প্রশ্ন সেটার উত্তর হবে এ, বি নম্বর সেটে 41 নম্বর প্রশ্নের উত্তর হবে এ, সি নম্বর সেটে সেই প্রশ্নটা আছে 58 নম্বর, তার উত্তর হবে এ, ডি নম্বর সেটে সেই প্রশ্নটি আছে 34 নম্বরে, তার উত্তর হবে এ। ওকে, এইভাবে অ্যান্সারগুলো ফটাফট মিলিয়ে নাও এবং কমেন্ট বক্সে জানাও তোমাদের স্কোর কত হচ্ছে। সবাইকে অল the best, ভালো করে মেলাও মাস্টার কি এবং অ্যান্সার কি কিভাবে মেলাতে হবে তোমাদেরকে সহজভাবে বলে দিলাম খুব কম সময়ের মধ্যে, কারণ তোমরা সবাই তাড়াহুড়োর মধ্যে আছো আমি জানি। তো ফটাফট মিলিয়ে নিয়ে জানাও তোমাদের কত স্কোর হলো। অল the best, সবার স্কোর ভালো হোক এই প্রার্থনা রইল। All the best.